হ্যালো ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে অন্য যে কারো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখলে উনি বুঝতে পারে যে ওনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপে যদি আপনি অন্য যে কারো স্ট্যাটাস দেখেন উনি বুঝতেই পারবে না যে ওনার স্ট্যাটাস আপনি লুকিয়ে লুকিয়ে দেখেছেন। তো সেই সেটিংটা কিভাবে করে নিয়ে নিতে হয় এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিওটা পুরো দেখবেন, ভিডিও পুরো না দেখলে কিছুই বুঝতে পারবেন না। ইউটিউবে যদি ভিডিওটা দেখছেন, ইউটিউব চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুকে ভিডিওটা দেখছেন, ফেসবুক পেজটি যদি নতুন হয়ে থাকেন ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন। তো আমি দেখাচ্ছি হোয়াটসঅ্যাপে অন্য যে কারো স্ট্যাটাস আপনি লুকিয়ে লুকিয়ে কিভাবে দেখবেন। হোয়াটসঅ্যাপে আপনার ফ্রেন্ড বন্ধুদের স্ট্যাটাস দেখলে উনি বুঝতে পারবে না যে ওনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেছেন। এই জন্য যে সেটিংটা করতে হবে, হোয়াটসঅ্যাপে একবার ক্লিক করে নেবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, থ্রি ডটে একবার ক্লিক করে নেবেন। থ্রি ডটে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে একবার ক্লিক করে নেবেন। সেটিংসে ক্লিক করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি, প্রাইভেসিতে একবার ক্লিক করে নেবেন। প্রাইভেসিতে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এটা অন আছে। এখন যদি আমি অন্য যে কারো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখি উনি বুঝতে পারবে যে ওনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আমি দেখেছি। পাচ্ছেন, এটা যদি অফ করে আপনি যে কারো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেন উনি বুঝতেই পারবেন না যে ওনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আপনি দেখেছেন বলে। তো আমি প্রমাণ সহকারে দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমি একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগিয়ে নিচ্ছি। এই বিল্ডিং বিল্ডিংয়ের ছবিটা আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগিয়ে নিচ্ছি। এখান থেকে ক্লিক করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে, এখান থেকে পুরা ব্যাক করবেন, আপডেটসে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এই মোবাইলে লাগিয়েছিলাম এখানে দেখাচ্ছে। এই মোবাইলের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা যদি এই মোবাইল দিয়ে আমি দেখি তাহলে এই মোবাইলে শো করবে না যে আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা দেখেছি বলে। এজন্য যেটা করতে হবে, এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে একবার ক্লিক করে নেবেন। থ্রি ডটে ক্লিক করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংসে একবার ক্লিক করে নেবেন। সেটিংসে ক্লিক করে নেওয়া শেষ হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি, প্রাইভেসিতে একবার ক্লিক করে নেবেন। এটা এখানে অন আছে, এখান থেকে এটা অফ করে নিতে হবে। তো আমি এখান থেকে এটা অফ করে নিচ্ছি। এই মোবাইলের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এই মোবাইলে দেখব। এখান থেকে ক্লিক করে এই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা আমি দেখছি। দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা দেখা হয়ে গেছে। এখান থেকে ব্যাক করে নিচ্ছি। এখন কিন্তু এই মোবাইলটা আমি অন করে দেখব যে আমি এই স্ট্যাটাসটা দেখেছি, এখানে কোনো প্রমাণ দেখাচ্ছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন মাই স্ট্যাটাস, মাই স্ট্যাটাসে ক্লিক করে নেবেন। মাই স্ট্যাটাসে ক্লিক করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন জিরো ভিউ, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন একটু আগে এই মোবাইল দিয়ে আমি কিন্তু এই মোবাইলের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেছি, এখানে কিন্তু কোনো ভিউ দেখাচ্ছে না, এখানে দেখাচ্ছে জিরো ভিউজ। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রমাণ নেই যে এই মোবাইল দিয়ে আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেছি বলে, এখানে দেখাচ্ছে নো ভিউজ। তো এখান থেকে এটা ব্যাক করে নিচ্ছি, ব্যাক করে নিয়ে অন্য আরেকটা স্ট্যাটাস এই মোবাইলে লাগিয়ে দেখাচ্ছি যে এখানে যে ফটোটা দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লাগিয়ে নিচ্ছি। এখানে যে সেটিংটা আমি অফ করেছিলাম এটা কিন্তু অন করব। থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে এখানে সেটিংসে ক্লিক করবেন, এখানে প্রাইভেসিতে ক্লিক করবেন, এটা কিন্তু অন করতে হবে। অন করে নিলে এই মোবাইলে যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগিয়েছি, এই মোবাইলে যে আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখব এখানে কিন্তু ভিউ দেখাবে। এখান থেকে এটা অন করে নিলাম। অন করে নিয়ে এখান থেকে ব্যাক করে এখানে আপডেটসে ক্লিক করে নেবেন। আপডেটসে ক্লিক করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই মোবাইলে যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগিয়েছিলাম এখানে দেখাচ্ছে, এখান থেকে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা দেখছি, এই মোবাইলে কিন্তু শো করবে। এখন এখন এই মোবাইলে দেখবো যে আমি এই মোবাইল দিয়ে যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেছি এখানে কি ভিউ দেখাচ্ছে। এখান থেকে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান ভিউ দেখাচ্ছে, এটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই মোবাইল দিয়ে যে আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেছিলাম এখানে কিন্তু শো করছে। আপনার ফ্রেন্ড বন্ধু অন্য যে কারো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস যদি আপনি লুকিয়ে লুকিয়ে দেখতে চান, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে সেটিংসে ক্লিক করবেন, প্রাইভেসিতে ক্লিক করবেন, এটা কিন্তু অফ রাখতে হবে। প্রথমে এটা অফ করে নেবেন। অফ করে নিয়ে আপনি যে কারো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেন না কেন উনি বুঝতেই পারবে না যে ওনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আপনি লুকিয়ে লুকিয়ে দেখেছেন। আপনি যে দেখেছেন বলে আপনার কোনো প্রমাণ থাকবে না, ঠিক আছে? ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, ইউটিউবে যদি ভিডিওটা দেখছেন, ইউটিউব চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুকে ভিডিওটা দেখছেন, ফেসবুক পেজটি যদি নতুন হয়ে থাকেন ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটা শেয়ার করে অন্য ভিউয়ার্সদেরকে দেখার সুযোগ করে দেবেন।